আসসালামু আলাইকুম। এই খাল্লাদের লাইন আমি পুরাটাই বন্ধ করে দেব। নিচে পানি পড়ে দেখে এই খাল্লার দিস, এই খাল্লাত, এই সাইফুনেরই মাহাবাদ জাউইয়া সাইফুনের খাল্লাত মেগাদের খাল্লাত দিস. তো আমি পানিটা এখানে বন্ধ করে নিলাম। এখন আমি বন্ধ করে নিয়েছি, আরামসে খুললে বন্ধ করে দিলাম। আসসালামু আলাইকুম। এখন আমি দেখেন খুলুম, খোলা এটা খুললাম। পরে এটা খুলুম। এখন আমি খাল্লাত মেগাত একটা শ্রেণী নিছি, এই যে শ্রেণী নিছি, শ্রেণীটা হাতের ডবাই দিব। পরে আমি জেলম্বু নিছি, এই জেলম্বু দিয়ে আমি একটা মোচড় দিব। যদি শক্ত হয়ে থাকে জিনিসটা তাহলে অটোমেটিক খুলে এসে পড়বো, ঠিক আছে? দেখেন খুলে পড়ছে। আমরা আপাতত ট্যাপ পেঁচামো, এই যে ট্যাপ এখন লাগাই দেবো।